করছিল তোদের মা খুবই বলবে।
যাও। হ্যাঁ,
এখনই আসলো ওগুলা, বাপের বাড়িতে এতদিন থেকে গেছে আর এখন আসলো। আমি বুড়ি মানুষ, কিভাবে কাজ করতে পারবো? এখন ওদের দিব আজকে। আমাকে একা বাড়ি ছেড়ে চলে গেছে ওরা বাপের বাড়ি, আর আমি তো বুড়ি মানুষ, আমি কিভাবে কাজ করতে পারবো? বৌমা এখনই আসলো, আমাকে একা বাড়ি ছেড়ে চলে গেল। আমি বুড়ি মানুষ, আমি কি আর চলতে পারি? পুজো হয়ে চলতে চলতে হয় আমাকে। বৌমা কোথায় আসো? বৌমা
হেমা ডাকছো?
বাপের বাড়িতে গেলে এখন এতদিন পরে আসলে কাজকর্মগুলো কে করবে?
ঠিক আছে, কাজকর্ম করবো।
বৌমা তাড়াতাড়ি রান্না করো,
মা রান্না করতেছি।
আমাকে খিদে লাগছে কিনা?
মা চা চা নিয়ে আসছি, খাও।
তো জলদি ভাত রান্না করো।
আচ্ছা ঠিক আছে।
ছি, এটা কি চা বানাচ্ছে? বাবার বাড়িতে কি যে শিখছে, একদম বেশি রকম চা বানাচ্ছে একদম। ছি, এমন চা কে খায়? বৌমা কিছু কাজ একদম ভালোভাবে করে না, ছি।
খুবই মনে পড়িলা এটা বুড়া বাবা এখানে গেলাম, কি খুব লাতে লাগে।
অনেক জল পিপাসা ধরেছে, একটু জল খাই। হ্যাঁ, এভাবে থালি বাটি মাজে? হেই কি অভ্যাস বৌমার, এসব কি শিখছে? হ্যাঁ, থালিগুলো ভালোভাবে মাজতেই শিখেনি।
মিস্ত্রিগুলো আসে না কাজে, এত কি আর ঝামেলা, ভাল লাগে।
বাবা শাহরুখ, আমাকে কয়েকটা টাকা দে না, আমি ডাক্তারের কাছে যাবো।
বলো মা, বলো কি হলো?
আমার শরীরে তো অনেক ব্যথা, হাতে ব্যথা, মাথা ব্যথা করে, খিদে লাগে না, পায়খানা চাপ বেশি থাকে, মাথা অনেক ব্যথা করে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বেটা তুই আমাকে কয়েক টাকা দে না, আমি ডাক্তারের কাছে যাবো।
তারপর এখন হাতে টাকা পয়সা নাই, এই যে ঘর দুয়ার ভাঙে গেছে, এগুলোকে বানাতে হচ্ছে, মিস্ত্রি ডেলি আসতেছে, আজকে মিস্ত্রিগুলো আসে নাই, সিমেন্ট বালু আনতে হবে, এখন টাকা দিতে পারবো না মা, তুমি ডাক্তারের কাছে কয়েকদিন পরে যেও। হ্যাঁ, আমি এখন এই কাজ টাজ করি, তারপরে পরে জোগাড় সোগাড় করে আমি দিয়ে দেবো।
আমি তো আর চলতে পারছি না, আর কি করি? তুই তো আমাকে টাকাও আর দিতে পারবি না।
টাকা দিল না বেটা আমাকে, আমি সব চালাকি জানি কে করছে, এই বৌমার সব উপর।
কি দিদি ভালো আছেন?
ভালো আছি, চলো চলো বাড়িতে চলো। তুমি বসো বসো, আর আমার দুঃখের কপাল, বসো।
হ্যাঁ।
ছেলের কাছে টাকা চাইলাম, ছেলে আমাকে আর টাকা দিল না, কত বিষ শরীরের আমার আর কি। আর ওসব কারণ বৌমা, বৌমা একদম আমার ছেলেকে এমন ভাবে কি যে করছে, একদম জাদু করে একদম আমার ছেলেকে কি যে করছে।
এখন ছেলেপেলে দেখ কি করবি ভাই, ছেলেপেলে বড় হয়ে গেছে, ছেলেপেলে যা করবে তাই আমাদের মানিয়ে নিতে লাগবে।
বৌমা তো সকাল 10টা উঠে, সব কাজ শুধু আমাকেই করতে হয়, সব কথা ছেলে এবং বৌমা শুনে।
এখন ওদেরই তো সংসার, আমাদের কি সংসার? এখন যেরকম চালায় ওরকমই চলতে হবে।
আগে আমরা শাশুড়ির আগে উঠতাম, এখন তো বৌমারা শাশুড়ি পরে উঠে।
চললাম, হ্যাঁ ভালো থাকিস।
যাও তাহলে।
হ্যাঁ তা আসারও
হ্যাঁ বলুন।
মাকে একটু ভালো মন্দ দেখিস রে বাবা, বুড়ো হয়ে গেছে, বয়স হয়েছে, তোদেরও তো বয়স হবে একদিন, তোদেরও ছেলেপেলে হবে। মা বিষ ব্যথা কষ্ট পাচ্ছে, একটু ডাক্তার দেখা।
আমি তো বললাম মাকে, মা
এখন অল্প একটু দেখিস শরীরের বিষ ব্যথা, একটু ডাক্তার টাক্তার দেখাই। আর আমি চললাম, ঠিক আছে, আমি চললাম,
মা মা আপনাকে কি কি বললো সেটা তো আমি জানি না।
চললাম।
ঠিক আছে আসেন। এই মা, তুই মামাকে কি বললি?
আমি তো তোর মামাকে কিছু বলিনি।
কিছু বললি না? ও আমাকে কি কি বলে গেল?
না।
তোকে আমি দেখি না, তোকে খাওয়াই না আমি?
আরে বাচ্চা, আমি তোর মামাকে কিছু বলিনি, আমি তোর মামাকে শুধু আমরা কথা বলছিলাম দুজনে।
হ্যাঁ কথা বললি? ও আমাকে কি কি বলে গেল?
হ্যাঁ,
তোকে বলে খাওয়াই না, তোকে বলে পয়সা দিই না, তোকে বলে দেখি না, এসব কি বলে বেড়াই?
আমি তো এসব বলিনি রে বাচ্চা, আমি আর ঘরে মনে থাকতে পারবো না এই জ্বালায়।
এত খাওয়াচ্ছি, এত পড়াচ্ছি, তাও বলছি আমি কিছু বলি না।
আমার শাশুড়ি ডেলি কাপড় বলে, আমি বাড়ি চলে যাই। চল বেটা, চল। বেটা,
এই কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি তুই? হ্যাঁ কোথায় যাচ্ছি? তোর শাশুড়ি নিয়ে কোথায় যাচ্ছিস?
আমার বাপের বাড়ি।
কেন বাপের বাড়ি থেকে এই আসলি, আমার বাপের বাড়ি যাবি?
বৌমা, বৌমা, তুমি কোথায়
না না,
হ্যাঁ
যাচ্ছ?
বাড়ি চলে যাই।
চলো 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 ঘরে চলো, চলো
না না।
বৌমা কোথায় আছো? তুমি এত বড় কাজ করো না, তোমাকে কি বকি?
চলো, আবার উল্টা পাল্টা, চলো ঘরে চলো।
চলো।